সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আজকের সবচেয়ে আলোচিত যে বিষয়টি সেটি হলো খুনি হাসিনা, তার আজকে ফাঁসির রায় হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে। পাপ যে কখনো বাপকেও ছাড়ে না, তারই কিন্তু একটি প্রমাণ এটি। তিনি নিজেই যে গর্ত খুঁড়েছিলেন, আজ তিনি নিজেই সেই গর্তে পতিত হলেন। সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেখান থেকে তখন তার মন মতো অস্বচ্ছ বিচার ব্যবস্থার মাধ্যমে বিভিন্ন বিরোধী দলীয় নেতৃবৃন্দের ওপরে কিন্তু বিচারিক হত্যাকাণ্ড চালানো হয়েছিল। আজকে সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে সংস্কার করে সেটিকে এখন একটি নিরপেক্ষ বিচারালয়ে পরিণত করার পর সেই আদালতেই কিন্তু শেখ হাসিনার ফাঁসির রায় দেয়া হলো। শেখ হাসিনার ফাঁসির রায় কেন হলো আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যে গণহত্যা চলেছে, সেই গণহত্যার প্রধান পরিকল্পনাকারী এবং নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে। পাশাপাশি সেই রায় মানে সেই আদেশ বাস্তবায়নকারী, শেখ হাসিনার সেই নির্দেশ বাস্তবায়নকারী ছিলেন সে সময়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তিনিও কিন্তু ইতিমধ্যে ফাঁসির রায় কিন্তু তারও হয়ে গেছে। আর এদিকে পুলিশের যিনি আইজিপি ছিলেন মামুন, তার পাঁচ বছর কারাদণ্ড হয়েছে রাজসাক্ষী হিসেবে। আইনে রাজসাক্ষীর বিষয়ে বলা হচ্ছে যে রাজসাক্ষী যদি তার দোষ কবুল করে এবং তার সঙ্গে অন্য কারা দোষী ছিল তাদের ব্যাপারে যদি সে সাক্ষী দেয়, দিয়ে তাদের দোষ প্রমাণে সহায়তা করে, তাহলে তার ক্ষেত্রে লঘু দণ্ড দেয়া হতে পারে। তো তারই অংশ হিসেবে এই সাবেক আইজিপি মামুন তিনি পাঁচ বছর কারাদণ্ডে দণ্ডিত হয়েছেন। এখন প্রশ্ন হলো, এই যে হাসিনাকে ফাঁসির রায় দেয়া হলো, তাকে কি আসলে এই রায় কার্যকর করা সম্ভব হবে কিনা, হাসিনাকে ফাঁসি দেয়া সম্ভব হবে কিনা? অনেক কঠিন একটি প্রশ্ন। আসলে আপনারা জানেন যে হাসিনা কিন্তু পঁচাত্তরের আগস্টের যে বিপ্লবী যারা ছিল, মুজিবরকে যারা হত্যা করেছিল, তাদেরকে কিন্তু বাংলাদেশে ফিরিয়ে এনে বিচার করেছে। এক্ষেত্রে একটি আইন রয়েছে যে বন্দি প্রত্যর্পণ আইন, এক্সট্রাডিশন ল একটা আছে আন্তর্জাতিক। সেই আইনের অধীনে যেসব দেশের সঙ্গে আমাদের বন্দি বিনিময় চুক্তি রয়েছে, সেসব দেশ থেকে কিন্তু এই যে আসামিরা, বা দণ্ডিত ব্যক্তি যারা, তাদেরকে ফিরিয়ে এনে রায় কার্যকর করা সম্ভব। তো ভারতের সঙ্গেও কিন্তু আমাদের বন্দি বিনিময় চুক্তি রয়েছে। তো আইনগতভাবে তাকে কিন্তু ফিরিয়ে এনে তার এই রায় কার্যকর করা সম্ভব। কিন্তু রাজনৈতিক বাস্তবতায় এটি আসলে কতখানি সম্ভব সেটি কিন্তু আলোচনার দাবি রাখে। কারণ আপনারা এটা ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে আওয়ামীলীগ ক্ষমতাচ্যুত হওয়ার পরে এখন বর্তমানে মাঠে যে সবচেয়ে বড় যে দুটি দল, বিএনপি এবং জামায়াত, তারা কিন্তু নানাভাবে ভারতের আশীর্বাদ মানে আশীর্বাদ চাইছেন নিজেদের ক্ষমতায় নিজেদেরকে বসানোর জন্য, নানাভাবে ভারতের আনুকূল্য এবং ভালোবাসা পেতে চাইছেন। তো সেই জায়গা থেকে ভারতের আনুকূল্য ভালোবাসা পেতে হলে ভারতের যে সবচেয়ে বিশ্বস্ত আস্থাভাজন যে হাসিনা, তার প্রতি কিন্তু মানে খড়গহস্ত হওয়ার সুযোগ থাকছে না। আবার আরেকটি বিষয় আপনারা লক্ষ্য করলে দেখবেন যে সারা দেশে ভোটের ক্যাম্পেইনে কিন্তু অন্যতম একটি ট্রাম্প কার্ডে পরিণত হয়েছে এই আওয়ামী লীগের ভোট ব্যাংকটি। এই আওয়ামী লীগের ভোট ব্যাংকটি উভয় দলই কিন্তু দখলের চেষ্টা করছেন। সে কারণে কিন্তু তারা পাল্লা দিয়ে কিন্তু আওয়ামী লীগ পুনর্বাসনের কাজে নেমেছেন। আওয়ামী লীগের স্থানীয় যত নেতা নেত্রী আছেন তাদেরকে উভয় দল কিন্তু গণহারে তারা কিন্তু শেল্টার দিচ্ছেন এই আশায় যে আওয়ামী লীগের ভোট ব্যাংকগুলো যেন তাদের বাক্সে পড়ে। তো সেই জায়গা থেকে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে সব রাজনৈতিক যারা এমপি দাঁড়িয়েছেন বা মনোনয়ন প্রত্যাশী, তারা কিন্তু ইতিমধ্যে বক্তব্যে বলছেন যে ক্ষমা করে দেয়া হচ্ছে। বিএনপির মহাসচিব বলছেন যে সকল মামলা তুলে নেওয়া হবে। এদিকে জামাতের আমির বলছেন তাদেরকে ক্ষমা করে দেওয়া হলো। মানে এই যে ঢালাওভাবে পুরো দল যে তাদেরকে ক্ষমা করে দিচ্ছে এবং স্থানীয়ভাবে সব নেতারা যে নিজেদের শক্তি বৃদ্ধির জন্য, ভোট বাড়ানোর জন্য এই আওয়ামী লীগদেরকে যে স্পেস দিচ্ছে, তো সেই জায়গা থেকে আমাদের কাছে আসলে মনে হয় না যে এই পরবর্তী যে নির্বাচন হবে সেই নির্বাচনে যে যারা নির্বাচিত হবে তারা আসলে হাসিনার ফাঁসির রায় কার্যকর করবে বলে আমাদের কাছে মনে হয় না। কারণ কারণটা ইতিমধ্যে আমি বর্ণনা করেছি যে তারা কিভাবে আওয়ামী লীগের পুনর্বাসন করছে। সেই জায়গা থেকে যদি তারা হাসিনার এই রায় কার্যকর করে বা সেটা নিয়ে যদি পদক্ষেপ গ্রহণ করে, সেক্ষেত্রে এই আওয়ামী লীগের যে ভোট ব্যাংক যেটি তারা এখন দখল করার চেষ্টা করছে সেটি কিন্তু বিগড়ে যেতে পারে। তাই আজকে এই যে মানে হাসিনার যে ফাঁসির রায় হয়েছে সেটা নিয়ে কিন্তু কোনো অতি আনন্দ বা এত এটা বহুল কাঙ্ক্ষিত যে একটি ছিল, এনসিপি কে কিন্তু সারা দেশে দেখা যাচ্ছে আনন্দ উল্লাস করতে, যদিও তাদের পেছনে এই যে এই চিন্তাগুলো, উদ্বেগ, উৎকণ্ঠাগুলো রয়েছে, কিন্তু অন্য যে দলগুলো রয়েছে বিএনপি বা জামাত, তাদের মধ্যে কিন্তু সেই উল্লাস দেখা যাচ্ছে না। উল্লাস হয়তো ভেতরে আছে কিন্তু তারা তা প্রকাশ করছে না। কেন? তাদের দরকার আওয়ামী লীগের ভোট ব্যাংক, এবং সে কারণেই তারা এই হাসিনারও বিচার করবে বলে, মানে হাসিনার এই রায়টা কার্যকর করবে বলে আমার কাছে মনে হয় না। তো হাসিনার এই যে ঘৃণ্য অপরাধ, এই যে মানবতা বিরোধী অপরাধ, সেই অপরাধের বিচার যেটি হয়েছে আজকে ফাঁসির রায় হয়েছে, এই রায় যদি কার্যকর করতে হয় তাহলে সেটি অবশ্যই বর্তমান সরকারের অধীনে করতে হবে বলে আমি মনে করি। বর্তমান সরকার যদি তার ক্ষমতা ব্যবহার করে চাপ প্রয়োগ করে হাসিনাকে ফিরিয়ে এনে বাংলাদেশে ফাঁসি কার্যকর করতে পারে, তাহলেই শুধুমাত্র এটি সম্ভব। অন্যথায় ভারতের সঙ্গে বিএনপি এবং জামায়াতের যে আন্তঃসম্পর্ক, যে প্রেমের যে রসায়ন ভারতের সঙ্গে, সেই রসায়নের জায়গা থেকে এবং ভোট ব্যাংক দখলের যে পায় তারা, সেখান থেকে তারা কোনোভাবেই এই হাসিনার ফাঁসি নিয়ে বেশি কথা বলবে না, যাতে করে এই ভোট ব্যাংকগুলো বিগড়ে যায় বা সেই যে তাদের কাঙ্ক্ষিত নতুন পিতা যে ভারত, তারা ক্ষিপ্ত হয়, সেটি তারা কখনোই করবে না। তো এই জন্য আসলে এনসিপিকেই পদক্ষেপ নিতে হবে, সরকারের ওপরে আরো চাপ সৃষ্টি করতে হবে যেন হাসিনার এই রায়টি কার্যকর করা সম্ভব হয়। তো আজকের এখনকার আলোচনা এ পর্যন্তই ছিল। অনেকেই মনেই প্রশ্ন ছিল যে এটি আসলে হাসিনার রায় কার্যকর করা সম্ভব হবে কিনা। এক্ষেত্রে আরেকটি বিষয় রয়েছে আইনগত দিক, যেটি সেটি হলো যে যেহেতু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে তাকে মৃত্যুদণ্ড দেয়া হয়েছে, এই মৃত্যুদণ্ডের বিপক্ষে কি আপিল করার সুযোগ আছে কিনা? অবশ্যই যে কোনো একটি বিচারক বিচার তার বিরুদ্ধে আপিল করার একটা সুযোগ থাকেই, কিন্তু এই আইন বলে বলা হচ্ছে যে আপিল যদি কেউ করতে চায় এই আইন বলে রায়ের বিরুদ্ধে, তাহলে তাকে গ্রেফতার অবস্থায় থাকতে হবে, আটক থাকতে হবে, অথবা এসে হাজির হতে হবে, আত্মসমর্পণ করতে হবে, এবং তিরিশ দিনের মধ্যে এটার বিরুদ্ধে কিন্তু আপিল করতে হবে। যেহেতু হাসিনা পলাতক রয়েছে, সে এখানে উপস্থিত নাই এবং তিরিশ দিনের মধ্যেও সে এসে আত্মসমর্পণ করে যে এটার বিরুদ্ধে আপিল করবে, এটার সম্ভাবনা খুবই কম। তো সেই জায়গা থেকে আপাত দৃষ্টিতে মনে হয় যে আপিলের হয়তো সুযোগ নেই, কিন্তু সাংবিধানিক একটি আপিল কিন্তু ক্ষমতা রয়েছে যে যে কোনো বিচার যেটি একদম ফুল অ্যান্ড ফাইনাল বা অ্যাবসলিউট বলে মনে হয়, সেটিকেও কিন্তু শেষ পর্যন্ত সাংবিধানিক যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতার বলে চ্যালেঞ্জ করা সম্ভব। এবং তাছাড়াও রাষ্ট্রপতির যে গণক্ষমা আর যে বিধানগুলো রয়েছে সেগুলোও প্রয়োগ করে কিন্তু হাসিনা এই ফাঁসি থেকে কিন্তু মুক্তি পেতেও পারে। তো এবং ওই যে বললাম যে পরবর্তী যে সরকার আসবে নির্বাচনে, তারা কিন্তু তাকে এই যে তার ফাঁসির দড়ি থেকে তার গলাকে সরানোর জন্য, হাসিনার গলাকে সরানোর জন্য সব রকম সহায়তা কিন্তু তারা হাসিনাকে করবে বলে আমার কাছে মনে হয়। তবে আমাদের আশা থাকবে যে এই যে দুই হাজার শহীদ এবং এই যে এত এত হাজার হাজার যে আহত, তাদের রক্তের সঙ্গে আমাদের সহযোদ্ধারা বেইমানি করবে না এবং শুধুমাত্র ক্ষমতার লোভে এবং এই ভোটের লোভে বাংলাদেশের এই যে কি বলবো যে এই প্রাইড, এটাকে তারা জলাঞ্জলি দেবে না। দেশ মাতৃকা যাকে বলা হয় মা, সেই মাকে তারা বিক্রি করবে না। এটাই আমাদের আজকের প্রত্যাশা। এখনকার মতো এ পর্যন্তই, কথা হবে আবারও। আল্লাহ হাফেজ। ইনকিলাব জিন্দাবাদ।